চট্টগ্রাম শহরের কর্ণফুলী নদীর বেড়িবাঁধ হামিদ চর এলাকায় চালু হয়েছে নতুন একটি রেস্টুরেন্ট, যার নাম ক্যাফে মেরিটাইম। এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ bangladesh নৌবাহিনী কর্তৃক পরিচালিত এবং এটি সবার জন্য উন্মুক্ত। নদীর পাড়ে মনোরম পরিবেশ, এই রেস্টুরেন্টটি সত্যি অসাধারণ। এখানে নানান ধরনের আইটেমের খাবার পাওয়া যায়। রেস্টুরেন্টের ভিতরে ও বাইরে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং ভিতরে কেবিনেরও ব্যবস্থা আছে। এই জায়গায় কীভাবে আসবেন? এখানে আসতে হলে প্রথমে চলে আসবেন সিএমবি মোড়। সেখান থেকে ব্যাটারি চালিত টমটমকে বলবেন আপনাকে এখানে নিয়ে যাবে। লোকাল ভাড়া কত নেয় সেটা সম্পর্কে আমি অবগত নই, তবে রিজার্ভ গেলে 50 টাকা থেকে বেশি নেবে না। চট্টগ্রাম শহরের যান্ত্রিক কোলাহল থেকে নদীর পাড়ে নিরিবিল পরিবেশ, এই রেস্টুরেন্টটি সত্যি অনেক মনোমুগ্ধকর। এত সুন্দর রাস্তা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একদম নদীর পাশ দিয়ে কালুয়ার ব্রিজ থেকে শাহ আমানত সেতু পর্যন্ত চলে যেতে পারবেন। তবে এই প্রকল্পের কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি, এখনও প্রকল্পের কাজ চলমান রয়েছে। এখানে রেস্টুরেন্টের পাশে গড়ে তোলা হচ্ছে আন্তর্জাতিক মেরিটাইম বিশ্ববিদ্যালয়, যার কাজ এখনও চলমান। সাপ্তাহিক ছুটির দিন সহ বিকেলবেলা এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসে। নিরাপত্তার স্বার্থে বলি, যদি আপনারা ফ্যামিলি বা মেয়ে বান্ধবী নিয়ে আসেন তাহলে রেস্টুরেন্টের আশেপাশে থাকার চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা এখনও এভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি। এখানে বখাটে ছেলেদের চলাচল বেশি, তাই যদি আপনি সতর্ক থাকেন কোনো সমস্যা নাই। এই জন্য সন্ধ্যার আগেই এখান থেকে চলে যাবেন। আপনি শুধু রেস্টুরেন্ট দেখার জন্য এখানে আসবেন তা কিন্তু নয়, মোটামুটি কোলাহলমুক্ত পরিবেশ থেকে একটু স্বস্তির জন্য আপনি এখানে আসতে পারেন।
সো গাইস, হামিদচরে যে নতুন রেস্টুরেন্ট হয়েছে সেখানে আমরা আজকে প্রথমবার আসছি এবং আপনাদের সাথে শেয়ার করছি এই রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আপনার প্রিয়জন এবং আপনার পরিবার নিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। জায়গাটা আসলে খুব সুন্দর এবং এটি নতুন করা হয়েছে, এটা আগস্ট 21 তারিখ করা হয়েছে, তো বেশি দিন হয় নাই। কিন্তু আমরা আজকে ভিডিওটা শ্যুট করতেছি হচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখ, এটা আগস্টের 21 তারিখ করা হয়েছে, আজকে হচ্ছে আপনার সেপ্টেম্বরের 10 তারিখ, তাহলে বেশি দিন হয় নাই। তো তাদের এই নতুন রেস্টুরেন্টে কিন্তু আসলে আমার অনেক ভালো লেগেছে এবং এই রেস্টুরেন্ট সম্পর্কে আরও বিস্তারিত রিভিউ কিন্তু আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু প্রথমবার আসছি সেহেতু যতটুকু সম্ভব আমি আপনাদের এই রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। এরকম নিত্য নতুন সব ভিডিও নোটিফিকেশন পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।